আমাদের ফার্স্টে যে প্রজেক্টটা রয়েছে ওটা হচ্ছে রোবোটিক্স হ্যান্ড। এটা যাদের হাত নেই তাদেরকে হাত দিয়ে সহায়তা করবে। যেমন আমরা জয় বড়ুয়ার নাম শুনেছি, উনি সকলকে এ ধরনের রোবোটিক্স হ্যান্ড দিয়ে যাদের হাত নেই তাদেরকে সহায়তা করছে। কিন্তু আমাদের এটা বিশেষত্বটা হচ্ছে এটা শুধু মানুষের মানে মেডিকেল ক্ষেত্রেই নয়, এটি আমাদের এটা ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রেও ব্যবহার হবে। যে জায়গায় ঝুঁকিপূর্ণ কাজ করতে গেলে হাত ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে, তো আমরা তো মানুষের কাজ বন্ধ করতে পারবো না, কিন্তু তাদের ঝুঁকির সম্ভাবনা কমিয়ে আনতে পারবো এই রোবোটিক্স হ্যান্ডের মাধ্যমে, যেখানে এই হ্যান্ডটি মানুষের হাতের জায়গায় কাজ করবে এবং মানুষের হাতে থাকবে শুধু সেন্সর। সে দূর থেকে বসে অপারেট করবে এবং রোবোটিক্স হ্যান্ডটি সম্পূর্ণ তার হাতের মতো সূক্ষ্মভাবে কাজটি করবে এবং ড্যামেজ হওয়ার চান্স থাকলে এই রোবোটিক্স হ্যান্ডটি ড্যামেজ হবে, তার হাতের কোনো ক্ষতি হবে না। তারপর আছে মাল্টি মডিউলার ড্রোন। এটা যেরকম নাম এটার কাজটাও ঠিক সেম। এটা মাল্টি মডিউলার ড্রোন, এটা বিভিন্ন ধরনের কাজ করতে সক্ষম। আপনি ডিফেন্স বলেন, মেডিকেল বলেন, নিজের শখের জন্য বা ভিডিওগ্রাফি, সকল কিছুর ক্ষেত্রে এটি কাজ করে। যদি আপনি ভিডিওগ্রাফি করতে চান তাহলে এটার মধ্যে আপনি যে কোনো ধরনের ক্যামেরা অ্যাড করতে পারবেন এবং এটি ফুললি আপগ্রেডেবল এবং রিপ্লেসেবল। তো এই জায়গায় আপনারা চাইলে ইজিলি যে কোনো ধরনের সেন্সর ব্যবহার করতে পারবেন, যেগুলো এটাকে আরও বেশি পাওয়ারফুল করে তুলবে। এছাড়া পরবর্তীতে আমাদের রয়েছে স্পাইডার বট। তো এই স্পাইডার বটটার কাজটা মূলত হচ্ছে দুর্গম এলাকায় কাজ করার জন্য, যে জায়গায় মানুষ সহজে যেতে পারে না সে জায়গায় এই স্পাইডার বটটি ইজিলি যেতে পারবে। এবং যেমন পাহাড় ধসজনিত বিভিন্ন কারণে মানুষ বিভিন্ন জায়গায় আটকা পড়ে যায়, তো তখন তাদেরকে খাবার পানি সরবরাহ করা যায় না, সেক্ষেত্রে এটা ব্যবহার করে ইজিলি খাবার এবং পানি সরবরাহ করা সম্ভব। এবং এটির মূল উদ্দেশ্য হচ্ছে মহাকাশ গবেষণা। মহাকাশ গবেষণা আমরা বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট দেখেছি, যে জায়গায় হুইল ব্যবহার করা হয় বা অন্যান্য ট্রান্সপোর্ট ব্যবহার করা হয় যেগুলো অনেক বেশি ব্যয়বহুল এবং একটি অবস্টেকল পার করার জন্য অনেক বেশি বড় সাইজের হুইল প্রয়োজন হয়, যা রোবটের সাইজকে এবং রোবটের ওজনকে বৃদ্ধি করে। কিন্তু আমাদের এটাতে হুইল ব্যবহার না হওয়ার কারণে এটি ইজিলি যে কোনো কাজ করতে পারবে এবং এটা অনেক বেশি ফ্লেক্সিবল। এটি আপনি যে কোনো উপত্যকায় বা খাদের ভিতরে গিয়ে তথ্য নিয়ে আসতে পারবে। আপাতত এটি পৃথিবীর এনভায়রনমেন্টে চলার জন্য তৈরি করা হয়েছে। তো এটি জিআইএস বা রিমোট সেন্সিং ইত্যাদি তথ্য সংগ্রহ করতে সক্ষম এবং এটি যদি আরেকটু বড় পরিসরে করা হয় তাহলে এটি হিউম্যান রেস্কিউর ক্ষেত্রেও এটি কাজ করবে। আমাদের এই রোবোটিক্স হ্যান্ডের মানে এই তিনটা প্রজেক্টই আমরা আলাদা আলাদা চিন্তা থেকে তৈরি করছি। আমাদের এই রোবোটিক্স হ্যান্ডটা তৈরি করা হয়েছে জুলাই বিপ্লবের পরে। আমরা দেখেছি ওই সময় অনেকে হাত হারাইছে, তো তাদেরকে হাত দেওয়ার কারণে। আবার আরেকটা জিনিস দেখলাম যে অনেকেই ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে যেয়ে হাত ড্যামেজ হয়ে যায়, তো সেক্ষেত্রে তার হাতের জায়গায় এই হাতটা ব্যবহার করা যেতে পারে। আর এই ড্রোনটার আইডিয়াটা এসছে যখন আমরা দেখছি যে বাংলাদেশকে অন্য আরেকটা দেশ পাওয়ারফুল একটি ড্রোন দিয়ে সহায়তা করছে, তো তখন আমাদের মাথায় চিন্তা আসলো বাংলাদেশকে অন্য আরেকটা দেশ ড্রোন দিবে কেন, আমরা নিজেরাই বাংলাদেশে ওইটা তৈরি করব এবং সকলকে এটা সাপ্লাই দিব। তো সেই চিন্তা থেকে আমরা এই ড্রোনটা বানাইছি। আর স্পাইডার রোবটের চিন্তাটা আসছে হয়েছে যে দুর্গম এলাকায় মানুষ আটকা পড়লে তাকে খাবার এবং পানি সরবরাহ করা খুব কঠিন এবং হুইল থাকার কারণে একটা সীমাবদ্ধতা তৈরি হয় যে কোনো রোবটে হুইল থাকার কারণে। তো আমরা এটার মধ্যে এই কারণে কোনো প্রকার হুইলই ব্যবহার করিনি। আমরা নরসিংদী থেকে আসছি, Nasima Kadimullah high school and home.